এরপরে মোহাম্মদ আজাদ হোসেন আপনি লিখেছেন, দাঁতের মাড়ি থেকে পুঁজ এবং রক্ত নির্গত হলে কি রোজা ভঙ্গ হবে? দাঁতের মাড়ি থেকে পুঁজ এবং রক্ত নির্গত হলে রোজা ভঙ্গ হবে না, তবে সেটা যদি আপনি গিলেন এবং খেয়ে ফেলেন ইচ্ছাকৃতভাবে, তাহলে সেক্ষেত্রে সেটি রোজা ভঙ্গের কারণ হবে। আপনি থুতুর সাথে আপনার ইচ্ছার বাইরে সামান্য কিছু যায় যেটা আপনার নিয়ন্ত্রণের বাইরে, সেটা কারণে রোজা ভঙ্গ হবে না। তবে অবশ্যই পুঁজ, রক্ত এগুলো বের হলে আপনাকে ফেলে দিতে হবে। আহমদ আল তানজিদ আপনি লিখেছেন, শুনেছি সৌদি আরব সহ আরব দেশগুলো সবচেয়ে বেশি মাংস আমদানি করে ব্রাজিল থেকে, তারা তো অমুসলিম, আল্লাহর নামে জবাই করে না, এখন সৌদিতে গেলে মাংস খাওয়া যাবে কিনা? সৌদিতে ব্রাজিল থেকে যেমন মাংস যায়, ইন্ডিয়া থেকে এরকম মাংস যায়, অনেক অমুসলিম প্রধান দেশ থেকে কিন্তু মাংস যায়। তো তারা যেটা করে সেটা হলো যে তাদের দেশে যে সমস্ত খাবারগুলো আসে, এখন সর্বশেষ অবস্থাকে আমি জানি না, আমি যখন ছিলাম তখনকার কথা আমি বলতে পারি এবং আমার ধারণা এখনও সেটি বলবৎ আছে, তা হলো যে হালাল ছাড়া কোনো খাবার সে দেশে প্রবেশ করে না এবং সেটা তারা নিশ্চিত করে নেয় যে যাদের কাছ থেকে তারা আমদানি করায় সে আমদানিকারকদের কাছ থেকে পণ্যের গুণগত মান সেটা যেরকম তারা নিশ্চিত করেন, ঠিক একইভাবে তার হালাল হারাম বিষয়টি তারা কিন্তু নিশ্চিত করে নেন বিভিন্নভাবে। তাদের টিম থাকে এটা ভেরিফাই করার জন্য, এটা দেখভাল করার জন্য, এটা যাচাই বাছাই করার জন্য। সাইদ গুলজার আলী আপনি লিখেছেন, অজু করার পরে হাঁটুর উপর কাপড় উঠলে কি অজু ভেঙে যাবে? না, অজু করার পর হাঁটুর উপর কাপড় ভেঙে উঠলে অজু ভেঙে যাবে না, তবে ইচ্ছাকৃতভাবে অন্যের সামনে এরকম করা অনুচিত, ফরজ তরকের গুনাহ হবে। আর যদি ইচ্ছাকৃতভাবে অন্যের সামনে না তোলেন, এমনিতে উঠে গেছে, তাহলে সেক্ষেত্রে আপনার গুনাহ হবে না আর অজু ভঙ্গ হবে না, কারণ এটা অজু ভঙ্গের কোনো কারণ নয়। ফজলুল করিম আপনি লিখেছেন, পাত্রপাত্রীর সামনাসামনি উপস্থিত না থেকে আপনার প্রশ্ন উত্তর দিয়েছি। জান্নাতুল ফেরদাউস আপনি আমাদের ওয়েবসাইট, সরি আপনার প্রশ্ন উত্তর আমি দিয়েছি। ফরিদুল হক আপনি লিখেছেন, রোজার জন্য মুখে নিয়ত করা কি করা জরুরি এবং নিয়ত কখন করতে হবে? রোজার জন্য মুখে নাওয়াইতু নাসুমা গাদান এরকম কোনো নিয়ত করা জরুরি নয়, না, এটি কোনো সুন্নাহ দ্বারা প্রমাণিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা সাহাবীরা কেউ রোজার নিয়ত মুখে এরকম কোনো গদবাদা কোনো দোয়া পড়ে করেছেন বলে কোনো প্রমাণ পাওয়া যায় না। নিয়ত মানে হলো মনের ইচ্ছা। বিধায় আপনি সিয়াম পালন করছেন আগামীকাল, এই ইচ্ছা আপনার আছে, আপনি সেহরি খেতে উঠেছেন, এটুকুই যথেষ্ট যে আপনি কি সিয়াম রাখছেন আপনি জানেন, আপনি নিজে জানেন, আপনার মাথায় আছে, সেটাই নিয়ত। এর বাইরে আলাদা করে মুখ উচ্চারণ করার কোনো প্রয়োজন নেই। উম্মে মুসলিম আপনি লিখেছেন, কালার কোডেড কোরআন পড়া জায়েজ হবে কিনা? কালার কোডেড কোরআন পড়া তো অসুবিধা নাই, কিন্তু কালার কোডেড কোরআনের ভিতরে কিছু কিছু আছে যেগুলোতে উচ্চারণ দেওয়া আছে, সেগুলোতে এমন কিছু দেওয়া আছে যে জিনিসগুলো আসলে আপনার শরীয়ত অ্যালাউ করে না। ধরুন বাংলা বা যে কোনো ভাষায় কোরআনের আয়াতের যখন উচ্চারণ আপনি লিখবেন তখন সেখানে বিকৃতি সাধন হবে, চাইলেও সেটাকে পরিপূর্ণ সঠিক রাখা যাবে না, সেজন্য ওইটা যেন না থাকে সেটা খেয়াল রাখবেন। এছাড়া কালার কোডেড যদি হয়, মদ গুন্না নির্দিষ্ট কালার দেওয়া হয় যে এটা হলো এই মদ, এটা হলো এই গুন্না, এটা হলো কলকলটা, বোঝার জন্য, তাহলে কোনো অসুবিধা নেই, কারণ এটাতে কোরআনের মধ্যে বিকৃতি সাধন হয় কিংবা কোরআনে কোনো কিছু কমানো বাড়ানো হয়, ব্যাপারটা তো সেরকম না।